আমি শুধু দুদক সংস্কার কমিশনের প্রস্তাবনার প্রতি যদি কথা বলি যে আমরা ইতিমধ্যে যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করতে পেরেছি তা সিংহভাগ, অল্প কয়েকটা বাকি আছে। প্রথম পর্যায়ে আমরা যেটা দেখেছি, আমাদের প্রায় শতভাগ প্রস্তাব সিংহভাগ দল সম্পূর্ণ একমত। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সামান্য অবজারভেশন আছে বা রিজার্ভেশন আছে। আমি দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলন করেছি। এখন সবগুলো রাজনৈতিক দল জাতীয়ভাবে সবাই বলছে দুর্নীতির বিরুদ্ধে তারা একমত। বাস্তবে আপনারা খেয়াল করে দেখবেন এই ঘটনার আগেও কিন্তু কখনো কোনো রাজনৈতিক দল কিন্তু বলে নাই যে বাংলাদেশে দুর্নীতি নিয়ন্ত্রিত হোক, সেটা আমরা চাই না, এটা কিন্তু কেউ বলে না, এখন বলবেও না। কিন্তু এখন যে শতভাগ প্রায় একমত হয়ে যাচ্ছে, হয়ে গেছে বলে আমার আমরা যে ফিডব্যাক পাচ্ছি তাতে আমি খুবই উচ্ছ্বসিত হওয়ার কথা, আনন্দিত হওয়ার কথা, এবং কিন্তু আমি হতে পারছি না, আমি হতে পারছি না, কারণ বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আমরা যে কথা এটাকে যদি এই বিষয়টাকে আমার এই ছোট অবজারভেশনটাকে যদি আমরা সার্বিক আলোচনার আঙ্গিকে দেখি, তাহলে যেই বিষয়টা আমরা মিসিং আউট সেটা হচ্ছে যে আমরা we are all preaching to the converted, আমরা সবাই একমত, আমরা সবাই সবার সাথে কথা বলছি, কিন্তু আমাদের মধ্যে যারা রেজিস্ট্যান্স নিয়ে বসে আছে, যারা রেজিস্ট করবে করছে, বাস্তবে তাদেরকে ফেস করার মতো, তাদেরকে ম্যানেজ করার মতো কোনো আলোচনা বা কোনো সম্ভাবনা আমি দেখি না। সেটা হচ্ছে আমার সবচেয়ে বড় মানে উদ্বেগের জায়গায় বলবো। কিছু আলোচনার মধ্যে আজকেও এসছে যে আমাদের আসলে সত্যিকার অর্থে যে ব্যানারটার কথা আমরা বলি, এটা সবাই ধরে ধরে আছি আমরা, কিন্তু সকলের এজেন্ডা কি একরকম, একই রকম? সবাই কি আসলে বৈষম্য বৈষম্যহীন বাংলাদেশ বলতে যা বোঝায়, সবার চিন্তা কি একই রকম? গণতান্ত্রিক, সুশাসিত, দুর্নীতিমুক্ত, জবাবদিহি নিশ্চিত করা, ক্ষমতার ভারসাম্য, এই বিষয়গুলো এবং সকল নাগরিকের সমান সমান অধিকার সব, এবং সেটা অর্জনের সেটার ধারণা এবং সেটা আমার নিজের ধারণাটি কীভাবে আমি প্রতিষ্ঠা করব সেই প্রক্রিয়া সকলের কি এক একরকম? একরকম তো না, এটা হবে না, হওয়া সম্ভব না। কিন্তু একটা জায়গায় তো আমাদের মিলিত হতে হবে। সেই মিলিত হওয়ার কোনো জায়গার মধ্যে আমার সবচেয়ে বেশি যে ওটা রিস্ক ফ্যাক্টরটা, নাগরিক কোয়ালিশনের মতো উদ্যোগের পক্ষ থেকে আমি মনে করি যে ঝুঁকির অ্যানালাইসিসটা বোধহয় একটু করা দরকার। আমি দুটা জিনিস শুধু বলবো, যে একটা হচ্ছে যে ঝুঁকির জায়গাটা যেটা আমি দেখি কিছুটা আলোচনা হয়েছে, at the end of the day রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে রাজনৈতিক দলগুলো।
এখন রাজনৈতিক দল যদি আসলে যেই কথাগুলো স্লোগান হিসাবে বলা হচ্ছে তাদের নিজেদের মধ্যে সেটার চর্চা প্রতিষ্ঠা করার মতো অঙ্গীকার না থাকে, তাহলে যে ক্ষমতার বাইরে থেকে বা ক্ষমতায় যাব এই অঙ্গীকারে অঙ্গীকার করা, এই এই সম্ভাবনা নিয়ে অঙ্গীকার করা যেরকম যতখানি সহজ, ক্ষমতায় যাওয়ার পরে কিন্তু সেটা আর সহজ থাকে না।